অপেক্ষার প্রহর শেষ হলো রংপুরবাসি আপনাদের জন্য আগামী 15 সেপ্টেম্বর আর্ট থাকছে রংপুরে এবং সাথে থাকছে আমাদের অর্গানিক প্রোডাক্ট গুলো যেগুলো পেয়ে যাবেন আপনারা একদম অফার প্রাইজে এবং আপনাদের জন্য আমরা নিয়ে যাব কিন্তু আর্ট সম্পূর্ণ নতুন কালেকশন যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে এবং আপনারা বেবি ওয়ালের সাথেও পেয়ে যাবেন বেবি প্রোডাক্টস মানে হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু এবার পেয়ে যাচ্ছেন আর পেয়াতে ড্রেস আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন যে আপু আপনাদের রংপুর শোরুমটা কোথায় দিচ্ছেন আমাদের রংপুর শোরুমের অ্যাড্রেসটি হলো কামাল কাসনা মোড় জিএল রোড মানে হচ্ছে আরও এবং সেলারের ঠিক পাশেই আমাদেরকে পেয়ে যাবেন মানে আর পিয়াকে পেয়াকে পেয়ে যাবেন তাই দেরি না করে চলে আসবেন আমাদের নির্দিষ্ট স্থানে আমি এবং আমার ফুল টিম মিলে থাকবা আপনাদের অপেক্ষায় তো দেখা হচ্ছে রংপুরবাসী আপনাদের সাথে পনেরো সেপ্টেম্বরে